নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের নিবেদন হে মহাজীবন গ্রন্থ থেকে ফুটবলার গোষ্ঠপালের সংক্ষিপ্ত জীবনী। বাংলার সর্বকালের প্রিয়তম ফুটবলার হলেন গোষ্ঠপাল। তার নাম বাঙালি জাতির ইতিহাসে অবিস্মরণীয় হয়ে আছে। সর্বকালের শ্রেষ্ঠ ব্যাক হিসেবে এই বাংলার সন্তানকে তখনকার দিনে চাইনিজ ওয়াল আখ্যায় ভূষিত করা হয়েছিল। বাস্তবিক পক্ষে তিনি রক্ষণভাগে যে গুহ্য রচনা করতেন তা ভেদ করা প্রতিপক্ষের নিকট এক প্রকার দুঃসাধ্য ছিল। অবিভক্ত বাংলার ফরিদপুর জেলায় অবস্থিত জোভেশ্বর গ্রামে আঠেরোশো ছিয়ানব্বই সালের বিশে অগস্ট গোষ্ঠপাল জন্মগ্রহণ করেন। তিনি তার পিতামাতার একমাত্র সন্তান। কিন্তু দুর্ভাগ্যক্রমে জন্মের মাত্র দু মাসের পরে গোষ্ঠপালের পিতার মৃত্যু হয়। তিনি বিধবা মায়ের স্নেহ, আদর ও সতর্ক যত্নেই বড় হয়ে ওঠেন। বাল্যবয়স থেকে গ্রামের মাঠে সমবয়সী ছেলেদের সঙ্গে ফুটবল খেলা আরম্ভ করেন গোষ্ঠপাল। তার স্কুল গ্রাম থেকে অনেক দূরে অবস্থিত ছিল, তাই যাতায়াতের অসুবিধের জন্যে মায়ের তত্ত্বাবধানে বাল্যশিক্ষা সমাপ্ত করেন গোষ্ঠপাল। মাত্র আট বছর বয়সে উনিশশো চার খ্রিস্টাব্দে পড়াশোনার জন্য তাকে নিয়ে চলে আসেন কলকাতায় কুমোরটুলি অঞ্চলে। এখানেই সারদাচরণ এরিয়ান ইনস্টিটিউশনে পড়াশোনা আরম্ভ করেন তিনি। গোষ্ঠপালের ফুটবলের প্রতি আকর্ষণ ছিল প্রবল। এখানে এসে ফুটবল খেলায় যোগদান করলেন তিনি। নতুন স্কুলের অন্তরঙ্গ ছিলেন সরোজ রায়। তার সঙ্গে কুমোরটুলি পার্কের পশ্চিম প্রান্তে গোলপোস্টের পেছন দিকে নিয়মিত ফুটবল খেলা শুরু করেন গোষ্ঠপাল। প্রকৃতপক্ষে আসল ফুটবল খেলার সঙ্গে পরিচয় হলো তার এই স্থানেই। ফুটবলের প্রতি আকর্ষণ বাড়তে থাকে তার। মোহনবাগান ক্লাবের খেলোয়াড় রাজেন সেনের সহায়তায় গোষ্ঠপালের ফুটবল জীবনের সূচনা হয়। উনিশশো এগারো খ্রিস্টাব্দের উনত্রিশে জুলাই আইএফএ শিল্ড বিজয়ী মোহনবাগানের ঐতিহাসিক ফুটবলার রাজেন সেন ছিলেন সেন্টার হাফ। রাজেন সেনই আকস্মিকভাবে আবিষ্কার করেছিলেন গোষ্ঠপালের ফুটবল প্রতিভাকে। যদি রাজেন সেনের আনুকূল্য না থাকত তাহলে গোষ্ঠপাল আদৌ চাইনিজ ওয়াল হতে পারতেন কিনা সন্দেহ। গোষ্ঠপাল বরাবরই সুস্বাস্থ্যের অধিকারী ছিলেন। তখন তিনি হাফে খেলতেন, কিন্তু তার ট্যাকলিং ক্ষমতা ছিল অসাধারণ। পায়েও ছিল রক্ষণভাগের খেলোয়াড়ের ন্যায় জোরালো শট মারার ক্ষমতা। এই গুণগুলি নিয়ে তিনি উনিশশো তেরো খ্রিস্টাব্দ থেকে মোহনবাগানের পক্ষে খেলার জন্য যোগদান করেন। প্রথম প্রথম বৃষ্টি ভেজা মাঠে ব্ল্যাক ওয়াচের বিরুদ্ধে রাইট হাফ ব্যাকে খেলতে গিয়ে অসফল হন গোষ্ঠপাল। পরবর্তী ম্যাচ ছিল ডালহাউসির বিরুদ্ধে। মোহনবাগানের কর্মকর্তারা গোষ্ঠপালের সঠিক পজিশন নিয়ে চিন্তা করা আরম্ভ করেছিলেন।
ভূতু, মুকুল সকলের আপত্তি অগ্রাহ্য করে গোষ্ঠপালকে নিজের পাশে ব্যাকে খেলবার সুযোগ করে দিলেন। রীতিমতো সম্মানের সঙ্গে উত্তীর্ণ হয়ে গেলেন গোষ্ঠপাল। এরপর থেকে এই ব্যাক পজিশনে খেলার স্থায়ী সুযোগ পেলেন গোষ্ঠপাল। উনিশশো বারো সাল থেকে উনিশশো পঁয়ত্রিশ সাল পর্যন্ত দীর্ঘ তেইশ বছর মোহনবাগানের হয়ে রাইট ব্যাকে খেলেছেন তিনি। উনিশশো পঁয়ত্রিশ সালে গোষ্ঠপাল ফুটবল খেলা থেকে অবসর গ্রহণ করেন। গোষ্ঠপাল ব্যাক খেলতেন অনেকখানি জায়গা জুড়ে। সিংহ বিক্রমে নিজের ব্যাক পজিশনে খেলতেন গোষ্ঠপাল। তার ট্যাকলিং কভারের এবং অনুমান ক্ষমতা ছিল অসাধারণ। তার সাইড পুশ সেই সময়ের শক্তিশালী ইংরেজদের কাছেও ছিল রীতিমতো আতঙ্কের বিষয়। পরাধীন ভারতবর্ষের ব্রিটিশ রাজকে অপমানিত ও কোণঠাসা দেখার জন্য চিরবিদ্রোহী বাঙালি জাতির মন উদ্গ্রীব হয়ে থাকত। তাদের আকাঙ্ক্ষিত নায়ক ছিলেন গোষ্ঠপাল। তার দুরন্ত ফুটবলের সামনে দুর্দমনীয় ইংরেজদের পর্যুদস্ত হতে দেখে, অপমানিত হতে দেখে বাঙালি জাতি আঞ্চলিকতা ও ভেদাভেদ ভুলে তাকে সম্মানিত করেছিল। এই যুগেও সেই পরাধীন যুগের মতো জাতীয় চেতনা উদ্দীপককেও গোষ্ঠপালের পরোক্ষ অবদান শ্রদ্ধার সঙ্গে স্মরণীয়। গোষ্ঠপালের খেলার অন্যতম বৈশিষ্ট্য ছিল তার জোরালো শট। চাইনিজ ওয়াল গোষ্ঠপালের শট ছিল কিংবদন্তি। একবার স্রেফ দেখবার লোভে দশম মিডল সেক্সের সেন্টার ফরওয়ার্ড এলসন খুব কাছ থেকে গোষ্ঠপালের কামানের গোলার মতো শট বুক দিয়ে আটকানোর চেষ্টা করেন, কিন্তু বল বুকে লাগার সঙ্গে সঙ্গেই তিনি অজ্ঞান হয়ে যান। গোষ্ঠপালের শটের জোর সম্পর্কে আরও একটি কাহিনী প্রচলিত আছে। একবার কায়দা করে লাফিয়ে দেহের পেছন দিক দিয়ে গোষ্ঠপালের শট আটকানোর চেষ্টা করেন ডালহাউসির লেফট আউট। তিনি বলের সঙ্গে দশ পনেরো হাত দূরে ক্যালকাটার মেম্বার স্ট্যান্ডে উড়ে গিয়ে ছিটকে পড়েছিলেন। সেই যুগে তার সমকক্ষ শক্তিমান ফুটবলার বিরল ছিল। ফুটবল ব্যতীত হকি, ক্রিকেট এবং টেনিস খেলাতেও গোষ্ঠপাল যথেষ্ট সুনাম অর্জন করেছিলেন। এই খেলাগুলিতে তিনি মোহনবাগানের প্রতিনিধিত্বও করেন। সেই সময় বিদ্যাসাগর কলেজের দায়িত্বে ছিলেন সারদা রঞ্জন রায়। এই কলেজের অধ্যয়নকালে প্রধানত তাঁর উৎসাহ ও অনুপ্রেরণাতেই গোষ্ঠপাল এইসব খেলায় পারদর্শী হয়ে ওঠেন। তিনি মোহনবাগানের হয়ে হকি খেলেছেন পাঁচ ছয় বৎসর কাল। টেনিস ক্লাবে চ্যাম্পিয়ন হয়েছেন। মোহনবাগানের হয়ে গুরুত্বপূর্ণ ক্রিকেট খেলাতেও তিনি গুরুত্বপূর্ণ ম্যাচে অংশগ্রহণ করেন। ভারত সরকার সর্বকালের প্রবাদ প্রতিম এই ফুটবলার ব্যক্তিত্বকে স্বীকৃতি দিয়েছেন উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে পদ্মশ্রী সম্মানে ভূষিত করে। ভারতীয় ফুটবলারদের মধ্যে গোষ্ঠপালই প্রথম এই সম্মান লাভ করেন। উনিশশো ছিয়াত্তর সালে গোষ্ঠপালের মৃত্যু হয়।